তাইলে
আমার প্রস্তাব এটা, যদি সবাই এগ্রি করে।
তাইলে এইটা যদি হয় ভালো হয়, তাইলে এইটা যদি হয়, আর যদি সেটা যদি সম্মতি দেয় বজলু ভাই, তাহলে আহ্বায়ক সাহেব তার সাথে কথা বলুন।
কথা হয়ে গেছে অলরেডি।
যেহেতু শুনেন, আমি বলতে সভাপতি সম্মানিত আহ্বায়ক মহোদয় আমার পাশেই বসা, মানে এখন হলো আমার পক্ষ থেকে আমি যে কথাটা বলি, যেহেতু আমার বাড়ির উল্লেখ আসছে, এখন আমার কথা হলো কি যে আমার বাড়ি আমার প্রয়াসের জন্য উন্মুক্ত, এখানে কোনো রকম কোনো, এবং আমার বাড়ি থেকে সার্বিকভাবে মানে যত যা কিছু করার এখানে কোনো রকম কোনো কৃপণতা বা ঘাটতি থাকবে না ইনশাল্লাহ।
কথা হয়ে গেছে, কথা হয়ে গেছে, ঘাটতি নাই।
ইনশাল্লাহ।
তা আপনাদের যে ইচ্ছা বা ডিজায়ার সেটা কতটুকু পূরণ হবে এটা আল্লাহ তাআলাই জানে, তবে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, আলহামদুলিল্লাহ।
আপনার প্রস্তাব গৃহীত।
এটাই আছে। আমাদের জাহিদ ভাই প্রস্তাবটা।